হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প সমাপ্তিতে সূচনা পর্ব তিন, লেখিকা মারিয়া আফরিন নুপুর। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। জোরে সোরে এক ধাক্কায় রানু ঘুম ভেঙে উঠে বসলো। সে রিমিদের পড়িয়ে এসে ঘুমিয়েছিল, কিন্তু কথা হলো তাকে ঘুম থেকে এমন করে উঠালো কে? হঠাৎই দেখে সামনে রিমি বসে হাসতেছে। ম্যাম, এমন করে মরার মরার মতো হাত পা ছড়িয়ে কেউ ঘুমায়? এই বলে আবারও হাসতে থাকলো রিমি, সাথে নিমিও হাসতেছে। কিন্তু রানু এটা বুঝতে পারছে না সে আছে কই। নিম্মিদের বাসায় ঘুমিয়ে পড়েছিল পড়াতে পড়াতে, কিন্তু সামনে যে তাদের পুরানো আলমারিটা দাঁড়ানো, তাহলে কিভাবে কি? অনেক প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছিল। বড় বড় কয়েকটা শ্বাস নিলে ব্রেনে অক্সিজেন পৌঁছানোর জন্য। ভালো করে খেয়াল করে দেখলো এটা তো তাদেরই বাড়ি, তার মানে ওরা রানুদের বাড়ি এসেছে, কিন্তু কিভাবে এলো? হেসে বলল, কি ব্যাপার নিম্মি, রিমি, তোমরা এখানে? ম্যাম, আপনি তো ব্যথা পেয়ে ব্যাকা হয়ে দিলেন স্যুট। মা এসে শুনে অনেক টেনশন করছিল, তাই মা আমাদেরকে নিয়ে আপনাকে দেখতে এসেছে। রিমির এই কথা শুনেই রানুর মাথা ঘুরতে শুরু করলো। আন্টি এসেছে? এত বড় লোক মানুষ তাদের বাসায়? তাড়াতাড়ি করে খাট থেকে নামতে যেয়ে বিছানার চাদরে পা পেঁচিয়ে ধড়ম করে ফ্লোরে পড়ল রানু। হা হা করে নিম্মি ও রিনি তাকে তুলতেই শব্দ পেল রান্নাঘরে হাসাহাসি। ধীর পায়ে রুম পেরিয়ে রান্নাঘরে উকি দিতেই দেখলো আন্টি আর মা কি একটা বিষয় নিয়ে হেসে লুটোপুটি খাচ্ছে বান্ধবীদের মতন। রানুর কেন জানি না স্বপ্নই মনে হচ্ছে এসব। হামিদা বানু রানুকে দেখেই বলে উঠলেন, কিরে মা, শুনেছি আজকে নাকি আমার গাদাটার কারণে তুমি ব্যথা পেয়েছো। আমি বাসায় ছিলাম না, আমাকে তো জানিয়ে আসতে পারতে। আসলে আন্টি তাড়া ছিল একটু, তাই চলে এসেছিলাম। এই বলে রানু জোর করে হাসার চেষ্টা করলো। হঠাৎ রানু খেয়াল করলো এক গাঁট এক গাঁটটি বাচ্চার এলোমেলো হয়ে রান্নাঘরের মেঝেতে পড়ে আছে। ছোট মুরগির বাচ্চা, নানান ফল, হরলিক্স, আরও অনেক কিছু। মা, এত কিছু কি এনেছে? তোর আন্টি নিয়ে এসেছে, আলেয়ার সোজা উত্তর। রানু তখন হামিদা বানুর দিকে তাকিয়ে কিছু বলতে যাবে, তখনই তিনি বলে উঠলেন, আমি কিন্তু রুগী দেখতে এসেছি। রুগী খালি হাতে দেখতে আসার নিয়ম আমার আম্মা আমারে শেখায় নাই। হামিদা বানুর নাছর উক্তিতে রানু আর বলার কিছুই খুঁজে পায় না। সে হাত মুখ ধুয়ে রুমে এসে দেখে নিম্মি আর রিমি পিছনের উঠানে ঘুরে ঘুরে দেখছে। নিম্মি বলে উঠল, আচ্ছা ম্যাম, আপনাকে যদি আপু বলে ডাকি তাহলে কি খুব সমস্যা হবে? আমাকে আপু বলে ডাকতে পারো, কোনো সমস্যা নেই, হেসে নিম্মির মাথায় হাত বুলিয়ে রানু বলল। সারা বিকাল রানু আর আলিয়ার সাথে কাটিয়ে হামিদা বানু যখন গাড়িতে উঠছিল ফেরার জন্য, তখন তিনি শর্ত দিয়ে বসলেন আলিয়াকে যে তাদের বাড়িতে যেতেই হবে, না হলে কখনোই উনি আর আসবেন না রানুদের বাড়িতে। আলিয়াও খুশি মনে রাজি হয়ে গেলেন। বাড়ি ফিরতে ফিরতে হামিদা বানুর কেন জানি না মনে হলো আসলে মেয়েটা খুব লক্ষ্মী। এমন একটা মেয়েকে যদি হাসানের বউ করে আনা যেত তাহলে হয়তো তার ঘরটাকে আগলিয়ে রাখতে পারতো সারা জীবন। মনে মনে সে ভেবে ফেলল সে আজকে হাসানকে বলবে। ছেলের নাখরামি অনেক দেখেছে, আর না, বিয়ের কথা বললেই বাইন মাছের মতো পিছলে চলে যায়। কিন্তু সেও তার মা আজকে আসুক বাসায়, ছাই দিয়ে ধরবে সে ছেলেকে। ইস, হাসানটা যদি সত্যি রাজি হতো। মনে মনে বড় এক দীর্ঘশ্বাস ফেললেন হামিদা বানু। হাসান বাসায় এসে দেখে তার গুণধর দুই বোন ভীষণ মনোযোগ দিয়ে ফোন দেখছে। কিরে, রাতে পড়া রেখে তুই দুইজনে ফোন টিপতেছিস কেন? হাসানের গম্ভীর স্বরে প্রশ্ন। রানু আপুদের বাসায় যে ছবি তুলেছিলাম সেই ছবি দেখছি, নিম্মি মিনমিন করে উত্তর দিল। হাসান চোখ কুঁচকে আবারও প্রশ্ন করল, রানুটাকে? ওদের নতুন ম্যাডামের নাম রানু, কচুর বড় ভাই হয়েছে। বোনদের টিচারের নাম পর্যন্ত জানে না সে। হামিদা বানুর আধা মন ওজনের উত্তর শুনে তাড়াতাড়ি হাসান নিজের রুমের পথ ধরল। কবে যে তার মা একটু বড় হবে তা ভাবতে ভাবতে রুমে ঢুকলো হাসান। হঠাৎই চোখ কিচকিয়ে উঠল তার। রানু, মেয়েটার নাম রানু। চোখের সামনে ভেসে উঠল কাজল লেপ্টে থাকা বড় বড় দুই চোখ, যে চোখের দিকে চেয়ে কাটিয়ে দেওয়া যায় সারা জীবন। শার্ট খুলতে খুলতে ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে উঠল হাসানের।
দীঘল কালো চুল আর সেই চুলের এলোমেলো উড়ে যাওয়ার দৃশ্য এ যেন বুকের বাঁ পাশে গিয়ে লাগার মতো দৃশ্য। রাতে খাওয়া দাওয়া শেষে হাসান যখন নিজের রুমে বসে বই পড়ছিল, তখন দরজায় আস্তে টোকার শব্দে বই রেখে তাকিয়ে দেখল হামিদা বানু দরজায় দাঁড়িয়ে। আস্তে আস্তে এসে ছেলের বিছানায় বসলেন সে। হাসান আস্তে করে মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। হামিদা বানু আস্তে আস্তে ছেলের মাথার চুলে তার আঙ্গুল দিয়ে বিলি কাটতে কাটতে কথা শুরু করলেন, আচ্ছা হাসান, এভাবে আর কত এভাবে আর কতদিন চলবি বলতো? কেন মা, আমি কি করে চলেছি? আমি তো বেশ আছি। প্রশ্নের উত্তর প্রশ্ন দিয়ে দিবি না বলে দিলাম গাদা। তোমার ছেলে তো তাই এই অবস্থা, মারবো এক চড়। শোন একটা কথা বলি, কি ভাববি জানি না, তারপরেও বলি, রানু মেয়েটাকে দেখেছিস তুই? রানুর কথা শুনেই হাসান কান খাড়া করে ফেলল। চুপ করে শুনে যেতে লাগলো হামিদা বানুর কথা। শোন বাবা, মেয়েটা আমাদের বাড়িতে আসে দুই দিন, কিন্তু তারপরও কেন জানি না মেয়েটাকে অসম্ভব ভালো লাগে আমার। আজকে ওদের বাড়িতে যেয়ে আরও বেশি ভালো লেগেছে। প্রাচুর্য নেই কিন্তু আর সবই আছে। আমি চাই রানুকে আমাদের করে নিয়ে আসতে। হাসান একটু ঠেস মেরে বলল, ওরে কি তুমি দত্তক নিতে চাও নাকি? ওর মা দেবে তোমারে দত্তক? ছেলের নাক টেনে হামিদা বানু বলল, না সোনা, তোরই দত্তক দিয়ে দেব রানুর মায়ের কাছে। রানুকে আমার খুব ভালো লেগেছে, জানি না কেন মনে হচ্ছে ওই মেয়েটা আমার সংসার আগলে রাখতে পারবে। হাসানের মনে হলো এই দুই দিনে যা তার সাথে ঘটতেছে তা যেন আরও আগে ঘটার দরকার ছিল। সে আর কিছুই না বলে চুপ করে শুয়ে থাকলো। মনে হচ্ছিল সারা জীবনের সব পুণ্যের ফল যেন আজকে সে পাচ্ছে। মায়েরা খুব বিশেষ একটা গুণসম্পন্ন হয়, তারা সন্তানের মুখ দেখে বুঝতে পারে যে তাদের মনে কি চলছে। মুচকি হেসে হামিদা বানু ছেলেকে ঘুমাতে বলে চলে গেলেন। হাসানের তখনও বিশ্বাস হচ্ছিল না মায়ের বলা কথাগুলো, এ যেন এক স্বপ্নের মতো সবকিছু। চোখ বন্ধ করলেই রানুর মায়াবী মুখটা ভেসে ওঠে হাসানের চোখের সামনে। তাড়াতাড়ি করে আবার চোখ খোলে সে। রানুর যে মেজাজ, বিয়ের কথা শুনে না আবার লাঠি নিয়ে দৌড়ানি দেয় তাকে। এই মেয়েটাকে নিয়ে মহা মুশকিলে আছে। অফিসের এতগুলো লোকের বস সে, তারপরও কেন জানি না এই মেয়েটার সামনে গেলে সব গুলিয়ে ফেলে সে। যাই হোক, মা আছে, সেই ম্যানেজ করে নেবে। পরের দিন হামিদা বানু রানুকে কল করেন। শোনো মা, আজকে তোমার মাকে বলে এসো দুপুরে আমাদের এখানে খেয়ে তারপর তুমি যাবে।
মাকে বলে রানু যখন বাসা থেকে বের হলো, তার কেন জানি না মনে হলো ডাল মে জারুর কুছ কালা হে। না হলে এত খাতির কেউ করে? তার উপর কালকে যে হারে ঝাড়ি দিয়ে এসেছে তার ছেলেকে, অন্য কেউ হলে সোজা হাতে হারিকেন দিয়ে পাঠিয়ে দিত দরজার বাইরে। কিন্তু সেটা না করে এত আদর করার কারণ কি? এসব উনিশ কুড়ি ভাবতে ভাবতে কখন যে সে চলে এসে রিমিদের বাসার সামনে বুঝতেই পারেনি। বাসায় ঢুকে রিমিদের পড়িয়ে সে গেল রান্নাঘরে। হামিদা বানু তাকে দেখে বলে উঠল, আরে মা, তুমি এসেছো কেন রান্নাঘরে? যাও যাও যাও, ওদের সাথে গল্প করো। রানু হেসে বলল, না আন্টি, সমস্যা নেই, আমিও হেল্প করি আপনাকে। আন্টি কাপে চা ঢালতে ঢালতে বলল, এই মেয়ে, হেল্প যদি করতেই চাও তো চাটা হাসানের রুমে দিয়ে এসো, চুলায় রান্না, বুয়া বাইরে গেছে। ঢোক গিলে রানু চায়ের কাপ হাতে নিয়ে গুটি গুটি পায়ে চলল হাসানের রুমের দিকে। তিন চারবার টোকা দেওয়ার পরেও যখন কোনো সাড়া মিলল না, তখন সে দরজা খুলে নিজেই ভিতরে ঢুকলো। আশ্চর্য হয়ে দেখতে লাগলো বিশাল এক রুম, অল্প কিছু আসবাবপত্র, বাকি দুই ধারের বড় বড় বুকশেলফ বোঝাই বই। খাটের মাথার কাছে বিশাল একটা ছবি হাসানের। রানু খাটের পাশে টেবিলে চায়ের কাপটা রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি দেখতে লাগলো। মনে মনে ভাবলো, আইফেল টাওয়ার তো দেখতে দেখতে শুনতে খারাপ না, ভালোই আছে দেখতে। তখনই টের পেল ঘাড়ের কাছে উষ্ণ নিঃশ্বাস। হসকসিয়ে যখনই পিছে ঘুরল দেখল খালি গায়ে হাসান ঠিক তার পিছনেই দাঁড়ানো। রানু চোখ বড় বড় করে কিছু বলতে যাবে, তখনই হাসান হাত দিয়ে রানুর মুখ চেপে ধরে। এই মেয়ে, আমাকে দেখলেই এত খেপে যাও কেন? হ্যাঁ, টাকা ধার করেছিলাম নাকি তো কখনো? দুহাত দিয়ে মুখ থেকে হাত সরিয়ে রানু বলে উঠল, যে চোখের ব্যবহার জানে না তার সাথে আবার কিসের কথা? আইফেল টাওয়ারের মতো মুখ উঁচু করে চললেই হয় না। দুহাত দিয়ে টেনে হাসান রানুকে নিজের সামনে নিয়ে আসে। ফিসফিস করে বলল, বলবে, আইফেল টাওয়ারের মুখ আছে কিনা দেখতে একসাথে যাব ফ্রান্সে, রেডি থাকবে। ওই মিয়া শোনেন, আপনার সাথে আইফেল টাওয়ার তো দূরের কথা, শহীদ মিনারও দেখারও শখ নাই। যান যান, কিছু একটা গায়ে দেন, বডি আর শো অফ করতে হবে না। এই বলেই রানু দরজার দিকে পা বাড়ালো। হাসান রানুর হাত ধরে থামিয়ে বলল, একটা কথা বলার ছিল। রানু ভ্রু উঁচিয়ে প্রশ্ন করল, কি? তোমার চোখ দুটো কি নিজের না অন্য কারো কাছ থেকে ধার করে এনে লাগানো? হাসানের এই প্রশ্নে রানু কিরমিরে উঠে সোজা হেঁটে দরজা দিয়ে বেরিয়ে গেল। পিছে চাইলে দেখতে পেত হাসানের মুখে ফুটে উঠেছে এক তৃপ্তির হাসি। লেখিকা মারিয়া আফরিন নুপুর।
বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।